পুরসভার অধীনে থেকেও ব্যবহার করতে হচ্ছে নোংরা দুর্গন্ধযুক্ত পানীয় জল। বিগত চার বছর থেকে বিশুদ্ধ পানীয় জলের অভাবে ভুগছেন শিলচর বিবেকানন্দ রোডের জনগণ। বারবার সমস্যার কথা বিভাগীয় কর্তৃপক্ষ থেকে শুরু করে কাছাড়ের জেলা শাসক সহ স্থানীয় বিধায়কের দৃষ্টি আকর্ষণ করলেও কোনো কিছুই কাজে আসেনি।
চিনুনি ওটা এঙ্গা, ইটা ধরলে ফরজ হয় না, ফরস শশী এঙ্গা মারলে আর বাগর চাল একটা আছে ওলা আমরা মারতাম, এটা তো শশী, ই জল ধরলেও শশী, গঙ্গা জল ছিটাইতে লাগে, আর ই জল শেষ পর্যন্ত খাইতে লাগে আমরা বিবেকানন্দ রোডবাসী।
সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে অত্যন্ত দুঃখের সাথে স্থানীয়রা জানান, বিশুদ্ধ পানীয় জলের জন্য সরকার কোটি কোটি টাকা ব্যয় করছে, কিন্তু শহরের বিবেকানন্দ রোডে বিগত চার বছর থেকে সামান্য নোংরা জলের সমস্যা সমাধান করতে ব্যর্থ হচ্ছে শিলচর পুরসভা। এইসব নোংরা জল দিয়ে কাপড় কাচা তো দূরের কথা, সেই জল হাতে পায়ে লাগলে পর্যন্ত চর্মরোগের সৃষ্টি হচ্ছে। একদিকে এলাকায় জমা জলের সমস্যা, অন্যদিকে জল সরবরাহে পাইপ দিয়ে কালো নোংরা জল ব্যবহার করতে হচ্ছে জনগণদের। এ নিয়ে চরম দুর্ভোগে পড়েছেন সেখানকার জনগণ। তারা সংবাদ মাধ্যমের মাধ্যমে আবারও কাছাড়ের জেলা শাসক এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ পুরসভা কর্তৃপক্ষের কাছে দাবি রাখছেন যাতে অতি সত্বর তাদের পানীয় জলের সমস্যাটুকু সমাধান করে দেওয়া হয়, অন্যথায় তারা আগামী কর্পোরেশন নির্বাচন অর্থাৎ পুর নির্বাচনেও তারা ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন।
না স্নান করা যায় না ব্যবহার করা যায়। এটা এই জলের তো কোনো দিনও সলিউশনই হন না। মিটিলেও আমি আরেকবার দিছি, এই জল মানুষে খাইতে কেমনে, বাচ্চা কাচ্চা অসুস্থ হইয়া পড়বো না, শুনলে অ্যালার্জি ওর চুলকান। এই জলের তো কোনো ব্যবস্থা হন না, সরকারে কিছু করেন না, আমরা কিতা করতাম? তাইলে সরকারে মিউনিসিপ্যালিটির থেকে আমরা যার যার জায়গা থেকে একটা টিপ কল বইয়া দেখ, যাতে আমরা সুন্দর জল খাইতে পারি, চলতে পারি।
আর সময়টা কো যে সময়
আর জলের টাইম টেবিলও নাই, সময় গময়ও নাই।
দুই বেলা দুই বেলা যাওয়ার কথা।
দুই বেলার মধ্যে এক বেলা কোনোদিন টাইম টেবিল নাই, দুপুরে তিনটা চারটা। মানুষের তো কাজকর্ম আছে, সারাদিন যদি জলে সারা মেইন সবচেয়ে বড় প্রবলেম সারাদিন জলের বার চাইয়া মানুষের জলের লিগা তো বই থাকতো, ঘুম থেকে উঠা তো জলের দরকার। এই যে এই জলটা দিয়া সারাদিন বার চাইয়া এই যে এই জলটা, এই জলটা না ব্যবহার করা যায় না কোনো কিছু করা যায়।
কত আর জল কিনিয়া খাইতে।
কত জল মানুষে কিনিয়া খাইব, আর যারার পয়সা আছে তারা তো বোরিং বইব, যারার পয়সা নাই তারা কিতা করবো? সরকারে তো একটা ব্যবস্থা করিয়া দিত, প্লাস নাইলে জায়গাত জায়গাত ইয়ো বইয়া দোক, বোরিং বইয়া দোক, আমরা যাতে চলতে পারি, খাইতে পারি।
আচ্ছা, এই জলটা খেয়ে আনছুন?
আমি আনছি।
এগুলো তো শশী দেখা যায়, ওই যে এঙ্গা মারি আর এঙ্গা ছোটবেলা চিনুনি ওটা এঙ্গা, ইটা ধরলে ফরজ হয় না, ফরস শশী এঙ্গা মারলে আর বাগর চাল একটা আছে ওলা আমরা মারতাম, এটা তো শশী, ই জল ধরলেও শশী, গঙ্গা জল ছিটাইতে লাগে, আর ই জল শেষ পর্যন্ত খাইতে লাগে আমরা বিবেকানন্দ রোডবাসী। এর থেকে লজ্জার আর কিচ্ছু ব্যাপার নাই, এই লজ্জা তারা নাই। পাকিস্তান হয়ে গেছে গিয়া, পাকিস্তানের সন্ত্রাসবাদী যতই যেতাই হইন কোনো কিছু খানা দিয়া ঢুকে না, ইখানে দিয়ে ঢুকায় ওখানে দিয়ে বাইর করে, এটা সব সন্ত্রাসবাদীর মতো হয়ে গেছে গিয়ে আমরা শিলচর মিউনিসিপ্যালিটি বোর্ড। অত লিগে জল খাওয়ার লেগিয়া দেন, যেটা ছইলে পরে শশী স্নান করতে লাগে আর গঙ্গা জল ছিটাইতে লাগে। ধন্যবাদ।
বিবেকানন্দ রোডের পঁচিশ নম্বর লেনের বাসিন্দা এবং এন্টায়ার বিবেকানন্দ রোডের বাসিন্দা সবাই মিলিত হয়ে আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। দীর্ঘদিন ধরে প্রতিবাদ জানাচ্ছি, তা সত্ত্বেও কোনো ধরনের কোনো সদুত্তর আমরা পাইনি। আমরা বড়ই দুঃখিত। আমরা স্বাধীন ভারতের নাগরিক এবং মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের বাসিন্দা। আমরা বড়ই দুঃখিত যে কর্পোরেশনের বাসিন্দা হয়েও আমরা বিশুদ্ধ জল পাওয়ার কথা, কিন্তু এই হলো আমাদের বিশুদ্ধ জল। যে জল সাপ্লাই দিচ্ছে আমাদেরকে কালো জল, গন্ধযুক্তময় কালো জল, যে জল খেয়ে এতদ অঞ্চলের লোক সবারই পেটের নানান ধরনের নানান অসুখ। আমরা বড় দুঃখিত। আমরা এই এই সব জল খেয়ে আমরা জীবনযাপন করতে হচ্ছে। আমরা অনেক ফেসবুকে, ইউটিউবে অনেক কিছু দিয়েছি, কিন্তু তার আজ পর্যন্ত কোনো সদুত্তর পাইনি। এটাই আমার প্রতিবাদ, আর কিছু না।